আপু, খিদে পেয়েছে আমার।
লতা পাতাকে ছেড়ে দিয়ে আঙ্গুল তুলে শাসিয়ে বলে।
এখন খাওয়ার কথা মুখেও আনবি না, সব সাজ নষ্ট করা ধান্দা। হ্যাঁ, তোর আদরের জামাই আগে আসুক, সব নিয়ম নীতিমালা মেনে বিয়ে হোক, তারপরে একসাথে খাবো। আশ্চর্য, মেয়েরা বিয়ের দিন নার্ভাসের কারণে পানিটা পর্যন্ত খেতে পারে না, অথচ অথচ এই মেয়েটা সন্ধ্যা থেকে এখন অবধি চারবার খেয়েও বলে কিনা খিদে পেয়েছে।
পাতা গোমরা মুখে কাল ফুলিয়ে বলে।
আশ্চর্য, খিদে পেলে আমার কি দোষ?
গোধূলি বেলা, আলোকিত মেদিনী জুড়ে অন্ধকার হাতছানি দিচ্ছে। পশ্চিম আকাশে লাল লালিমায় চেয়ে আছে। সূর্য অস্তমিত হওয়ার আর সময় বাকি নেই। অরুণ সহ বাকি সবাই পাতাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। তিনটা সজ্জিত গাড়ির সাথে বেশি মানুষ যাবে না, ঊর্ধ্বে বিশ জন। অরুণের সব বন্ধুরা, আরিয়ানরা, আদুরি ও তার দুই বান্ধবীর, অরুণের মামা স্বাধীন চৌধুরী সহ আর কিছু মানুষ। অরুণ সহ তার সব বন্ধুরা একটা হাইজে, বাকি সবাই অন্যান্য হাইজে। আর বরের গাড়িতে শুধু ড্রাইভার আর মেয়র সাহেব। অরুণ গাড়িতে চুপচাপ ছেলেকে কোলে নিয়ে বসে। ড্রাইভিং করছে রাসেল, তাই সে চুপচাপ। বাকি সবাই অরুণের উপর খেপে কথা শোনাতে ভুলছে না। আর তাদের খেপার কারণ অরুণ শেরওয়ানি না পরে সাধারণ সাদা পাজামা পরে বিয়ে করতে যাচ্ছে, এমনকি বর টুপি পর্যন্ত পরেনি। তাদের কথা তুই পরবি না যখন কিনলি কেন? অরুণের সিম্পল জবাব।
ছেলের জন্য ওর বিয়ের সময় এগুলো পরে বিয়ে করতে যাবে। যেই হারে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে, তাই এ যা বিজনেসম্যান আগে কিনে ফেললাম।
ভোর বেশ লজ্জা পায়। ফর্সা গাল দুটো টমেটোর ন্যায় লাল আকার ধারণ করে। ইস, সে তো এখন ছোট্ট, অথচ বাবা তার বিয়ের কথা বলছে, তার বুঝি লজ্জা করে না? সে বাবার বুকে মুখ লুকিয়ে রাখে। সবাই ভোরের লজ্জা পাওয়া দেখে এটা ওটা বলে আরো লজ্জা দিতে থাকে। সাথে অট্টহাসির বাক্স খুলে বসে। অরুণও কম না, সেও বন্ধুদের সাথে তাল মিলিয়ে এটা ওটা বলে। ভোর লজ্জায় কেঁদেই ফেলে।
আব্বু আব্বু আঙ্কেল তোমরা সবাই পচা। আমি বিয়ে করব না, কখনোই নয়।
অরুণ হেসে ছেলেকে জড়িয়ে বন্ধুদের উদ্দেশ্য করে বলে।
এই তোরা থাম, আমার কলিজা লজ্জা পাচ্ছে, লজ্জায় কেঁদে দিয়েছে। চুপ কর না রে।
অরুণের ধমকে সবাই চুপ করে, তবে ঠোঁটের আগায় মিটিমিটি হাসি বিদ্যমান। খুনসুটির মাঝেই তারা বিয়ে বাড়িতে পৌঁছে যায়। ছোট ছোট বাচ্চারা গেট ধরে টাকা দাবি করছে। তারা যা আবদার করে অরুণের বন্ধুরা বিনা বাক্যে দিয়ে দেয়। বুড়ো বয়সে ছোট ছোট বাচ্চাদের সাথে কি তারা গেটের টাকা নিয়ে ঝগড়া করবে নাকি? পিনপতন নীরবতা। সবাই ড্রয়িং রুমে অবস্থান করছে। ছোট্ট ড্রয়িং রুম, মানুষ অনুযায়ী জায়গা সংকুলান, তবুও সবাই এখানে অবস্থান করছে। ড্রয়িং রুমের সোফায় সরিয়ে সুন্দর করে ম্যাট্রেস বিছানো হয়েছে। দুভাগে ম্যাট্রেস বিছানো হয়েছে। এক পাশে অরুণ সরকার, স্বাধীন চৌধুরী সহ আরো কিছু লোক বসে, অপর পাশ খালি, সেখানে কনে বসবে। মাঝখানে পর্দা। অরুণের সব বন্ধুরা সহ সকলে পাশে চেয়ারে বসে আছে। অরুণ এভাবে বসে থাকায় বিরক্ত বোধ করছে। ছেলেটাও নেই, সে তো তার আম্মুর কাছে। তবে তার বিরক্তির মনোভাব বদলাতে আগমন হয় কনের। সবাই বউ এসেছে ধ্বনিতে মুখরিত। অরুণ সেদিকে চায়। পর্দায় আবছা আবছা পাতাকে দেখতে পায়। লাল খয়েরি বেনারসি পরনে, আর কিছু বোঝা যাচ্ছে না। ভোর পাতার কাছ থেকে তার কাছে ছুটে আসে, কোল দখল করে বসে পড়ে। পাতাকে নিয়ে বসানো হয় ম্যাট্রেসের উপর। তাকে ঘিরে বসে অনেক রমণী। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করে। পাতাকে কবুল বলতে বললে পাতা চুপ থাকে কিছু পল। লাবণী আক্তার, পারুল, লতা, লুকমান ও আতিকুর ইসলামের দিকে চায়।
আতিকুর ইসলাম পাতার কাছে এগিয়ে আসে, হাঁটু গেড়ে বসে পাতার মাথায় হাত রেখে বলে,
অনেক অন্যায় করেছি তোমার সাথে, বাবা হয়েও বাবার মতো ভালোবাসতে পারিনি। তুমি কতটা স্নেহের সাথে আব্বু ডাকো, অথচ আমি সেই ডাকের মর্যাদা রাখিনি। পারলে এই অপরাধী আব্বুটাকে ক্ষমা করে দিও। মন ভরে দোয়া করি, অনেক সুখী হও, সুখী হও মা তুমি।
পাতা ঝরঝরিয়ে কেঁদে দেয়, সাথে লাবণী আক্তার ও লতা। আতিকুর ইসলাম পাতার মাথায় হাত বুলিয়ে বলে,
কেঁদো না, অনেক সুখী হও নিজের নতুন জীবনে, দুঃখ যেন আর ছুঁতে না পারে।
কাজী সাহেব কবুল বলা তাগাদা দেয়। পাতা নিজেকে শান্ত করে ধীমে সুরে আলহামদুলিল্লাহ কবুল বলে। পরিবেশ আলহামদুলিল্লাহ ধ্বনিতে মুখরিত হয়। এরপর কাজী সাহেব রেজিস্টার পেপারে পাতার স্বাক্ষর নিয়ে অরুণের কাছে আসে। অরুণ বিনা সময় ব্যয়ে কবুল বলে স্বাক্ষর করে দেয়। পুনরায় আলহামদুলিল্লাহ ধ্বনিতে মুখরিত হয় পরিবেশ। বিয়ে পড়ানো শেষে সকলের মিষ্টিমুখ করানো হয়। অরুণ পাতার মাঝখানে থাকা পর্দাটা সরে যায়। অরুণ পাতার দিকে চায়, মাথা নিচু করে লাল খয়েরি বেনারসি পরে, সাথে লাল খয়েরি দোপাট্টায় মুখশ্রী সম্পূর্ণ ঢেকে। কাজী সাহেব অরুণকে বলে কনের ঘোমটা সরিয়ে নিজে নববধূর চেহারা দর্শন করতে। অরুণ উঠে এগিয়ে আসে ছেলেকে সাথে নিয়ে। দীপ্ত অরুণকে উদ্দেশ্য করে বলে,
ভাই, শুধু মুখ দর্শন করলে হবে না, ভালোবাসার পবিত্র পরশ একে দিতে হবে ললাটে, তাই না কাজী সাহেব?
অরুণ তার দিকে তাকিয়ে চোখ রাঙায়। কাজী সাহেব দাড়িতে হাত বুলিয়ে বলে, চোখ রাঙাবেন না, আপনার বন্ধু ঠিক বলেছে। আর তাছাড়া সেই আপনার স্ত্রী, আপনার অংশ। পাতা ঘুমটার আড়ালে ঢোক গিলে। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে যেন, সারাটা দিনের নার্ভাসনেস যেন এখন উদয় হয়েছে। সে মাথাটা আরো নিচু করে নেয়। অরুণ ছেলেকে সাথে নিয়ে পাতার সামনে হাঁটু গেড়ে বসে। ওড়নায় হাত দিয়ে আস্তে আস্তে ঘোমটা সরায়। দৃশ্যমান হয় নববধূ স্নিগ্ধ শোভন চেহারা, হালকা কৃত্রিম সজ্জায় সজ্জিত। পাতা চোখ মুখ নিচু করে বসে। তার বুকটা ধুকপুক ধুকপুক করছে, হাত পা ঠান্ডা হয়ে আসছে। অরুণ সরকার নামক লোকটার দিকে খুব করে তাকাতে ইচ্ছা করছে, কিন্তু তাকাতে পারছে না। সে এক বুক সাহসী মন নিয়ে মাথাটা হালকা উঁচু করে। যেই না তাকাবে তার সম্পূর্ণ শরীরটা যেন কেঁপে ওঠে। পরনের বেনারসি খামচে ধরে। লোকটার উষ্ণ অধর তার ললাটে ছোঁয়। একটু বড় বড় দাড়ি নাক মুখে সুরসুরি দিচ্ছে যেন। স্বামী নামক মানুষটার থেকে পাওয়া প্রথম ভালোবাসার পরশ পাতা যেন হারিয়ে যায়। লম্বা শ্বাস টানে। সেদিনের সেই জেন্টস পারফিউম আবারও নাসা গহ্বরে বাড়ি খায়। অরুণ অধর সরায় পাতার ললাট থেকে। পাতা আর নজর ঝুঁকিয়ে রাখে না, অরুণের চোখে চোখ রাখে। মন প্রাণ ভরে দেখে নেয় তার ভবিষ্যৎ পথের সঙ্গীকে। অরুণ শান্ত দৃষ্টিতে পাতার দিকে তাকিয়ে। লাল খয়েরি নাকি মেরুন, যাই হোক, বেনারসিতে পাতা যেন ফুলে পরিস্ফুটিত হয়েছে। চোখে গাঢ় কাজল, আইলাইনার, নাকে তার দেওয়া নথ, মাথায় ছোট্ট স্বর্ণের টিকলি আর ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক। আর কিছুই না, তবুও চোখ ফেরানো দেয়। নবদম্পতির এই সুখকর মুহূর্তে সিটি বাজায় ফয়সাল। পাতা অরুণের চোখাচোখি বিঘ্নিত হয়। পাতা নজর ঝুঁকায়, অরুণ সরে আসে। ভোর পাতার সামনে বাবার মতো করে বসে। পাতার গালে হাত জোড়া রেখে বাবার মতোই পাতার ললাটে চুমু বসিয়ে ডাকে।
I love you আম্মু।
পাতার আনন্দ অনুভূতি যেন দ্বিগুণ বেড়ে যায়। হাত বাড়িয়ে ভোরের কপালেও চুমু দেয়। ভোরের হাসি মুখের হাসি বিস্তার লাভ করে। মাঝখান থেকে শুভ আফসোস করে বলে,
এটা কিন্তু দুর্নীতি। ভোর রিটার্ন গিফট পেল, অথচ অরুণ পেল না। আমি অরুণের তরফ থেকে ঘোর বিরোধিতা করছি।
ঘড়িতে বারোটা পেরিয়ে একটার ঘর ছুঁই ছুঁই, দিন নয় রজনী। পরিবেশ নিস্তব্ধ থাকার কথা থাকলেও বিয়ে বাড়িতে সেটা সম্ভব নয়। সরকার বাড়ির পরিবেশটা উৎসব মুখর। নতুন বউ এসেছে বাড়িতে, সেই আনন্দ যেন বাড়িটাকে ভরিয়ে রেখেছে। পাতা কিশোরী বয়স থেকেই স্বপ্ন দেখত নিজস্ব বাড়ি, নিজস্ব ঘরের। অষ্টাদশে পদার্পণের পর থেকে মন কুঠি বাড়ি স্বপ্ন বুনতে শুরু করে নিজস্ব সংসারের। আজ পাতা সেই নিজস্ব সংসারে পদার্পণ করেছে। পাতা এমন সংসারের স্বপ্ন দেখত না। সে খুবই সাধারণ ঝঞ্ঝাট বিহীন মধ্যবিত্ত সুখের সংসারের প্রার্থনা করত, কিন্তু উপরওয়ালা হয়তো অন্য কিছুই লিখে দিয়েছে। কেমন হবে পাতার সংসার? পাতার নিজস্ব রুমে, অর্থাৎ অরুণ সরকারের রুমের বিছানায় বসে। বিছানা মোটেও ফুল সজ্জিত নয়, একটা ফুলের পাপড়ি পর্যন্ত নেই। পাতা প্রথমে খানিকটা অবাক হয়েছিল, কিন্তু পরে তার অবাকতা আর একটু বেড়ে যায়। বিছানায় ফুল সজ্জিত না হলেও রুম জুড়ে হরেক রকমের ফুলের সমাহার, যা আগে খেয়াল করেনি। ফুলদানিতে তাজা গোলাপ, লাল হলুদ গোলাপি সহ আরো কিছু কালারের সব আলাদা ফুলদানিতে বেশ লাগছে। রুমটা অনেক বড় আর কারুকাজ খচিত কাঠের সব ফার্নিচার। পাতা পুরো রুমে চোখ বুলিয়ে নেয়। অনেকগুলো টব, তাতে বিভিন্ন গাছ লাগানো, ফুল, ওষুধি, সৌন্দর্যবর্ধক গাছ ইত্যাদি। সাদা দেয়ালে বিভিন্ন পেন্টিং, যেমন বাটারফ্লাই, সৌরমণ্ডল, পাখি ইত্যাদি। কোনো মানুষের পেন্টিং ছবি নেই, এমনকি ভোরেরও নয়। তবে বিভিন্ন hanging craft, wall mat, flower hanging wall box আছে দেয়াল জুড়ে। পাতা বিছানায় বসে গালে হাত দিয়ে সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। নার্ভাসনেস দূর করার ভালো পন্থা মস্তিষ্ককে ব্যস্ত রাখা। আদুরি, রুবি ভাবিসহ আরও অনেক মুরব্বী গোছের মহিলা যারা পরিচয় দিলেও পাতার মস্তিষ্ক গুলিয়ে ফেলেছে, সেই শুরুতেই তারা পাতাকে এখানে বসিয়ে অনেক সলা পরামর্শ দিয়ে তাকে নিয়ে হাসি ঠাট্টা করে খানিকক্ষণ আড্ডা দিয়ে চলে গেছে। চলে গেছে সেই আধা ঘন্টা হবে হয়তো। এখনো লোকটার আসার নাম নেই। তার একা একা ভয় করছে খানিকটা, সাথে নার্ভাসনেসে হাত পা বরফ হওয়ার উপক্রম, গলা শুকিয়ে কাঠ হয়ে আছে। ভয়, ভালো লাগা, অজানা আশঙ্কা, অস্বস্তি, ঘুম সব মিলিয়ে পাতা গুটিয়ে বসে থাকে।
ভোর, আজ রাতে আমি, তুমি, আনিকা, তোমাদের আদু ফুপ্পি একসাথে ঘুমাবো আমার ঘরে। অনেক মজা করব, ঠিক আছে?
ভোরের হাত ধরে রুমের উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে বলল আসমা বেগম। ভোর গাল ফুলিয়ে অনিচ্ছায় তার সাথে পা চালাচ্ছে। সে আজকে দাদির সাথে ঘুমাতে চায় না। সে তো আম্মু আব্বুর সাথে দুজনের মাঝখানে ঘুম দিতে চায়। আব্বু আম্মু দুজনেই তাকে জড়িয়ে রাখবে ঘুমিয়ে গেলে, কিন্তু দাদি? সে ফুলো গাল আরেকটু ফুলিয়ে বলে।
দাদি তোমার কাছে কাল থাকি, আজ আমি আম্মুর।
আদুরি এসে ভোরকে কোলে তুলে নেয়। ভোর কথা শেষ করতে পারে না। আদুরি তার গালে চুমু দিয়ে বলে।
কাল না আজই, আমিও থাকব। মা নতুন রাজকুমারীর গল্প বলবে, মজা হবে, তাই না রাজকুমার? আনিবুড়িটাও আসছে।
ভোর পিছনে তাকিয়ে দেখে আনি ঘুমে ঢুলু ঢুলু চোখে পুতুল হাতে ছোট ছোট পায়ে হেঁটে আসছে। অনেক মজা হবে।
ফুপ্পি মনি আব্বু রাজকুমারীর গল্প জানায়, আমি তার থেকে শুনব।
আসমা বেগম একটু শক্ত গলায় বোঝানো সুরে ভোরকে বলে।
শুনিও, তবে আজ না, আজ তুমি আম্মু আব্বুর সাথে থাকতে পারবে না, কাল থেকো। আজ তোমার আম্মু অনেক টায়ার্ড, তাই রেস্ট নেবে, আর কোনো কথা বলবে না।
ভোরের নয়নজোড়ায় জল চিকচিক করে। সে মিনমিনে গলায় বলে।
আচ্ছা, আম্মুর কাছে থাকবো না, কিন্তু আব্বুর কাছে থাকবো। আব্বুকে ছাড়া আমার ঘুম আসে না।
কি বললাম আমি?
ভোর আদুরির কোল থেকে নামে বলেই দৌড় লাগায়।
তোমার কথা শুনবো না, আমি আব্বুর কাছে যাব।
আদুরি আসমা ডাকে পিছু ভোর শুনে না। দৌড়ে কয়েক কদম যেতেই বাবাকে দেখে ভোর তার পা জড়িয়ে ধরে। অরুণ ছেলেকে কোলে তুলে নেয়।
কখন থেকে রাখছিলাম কলিজা, কোথায় ছিলে?
ভোর কিছু বলে না, ঠোঁট উল্টে বাবার গলা জড়িয়ে কাঁধে মুখ লুকায়। আব্বু কি এখন তাকে দাদির ঘরে থাকতে বলবে? সে একটুখানিও থাকবে না। হাতের বাঁধন শক্ত করে। অরুণের ললাটে ভাঁজ পড়ে। এর আবার কি হলো? তন্মধ্যে আসমা বেগম আদুরি আসে সামনে। আনিকা দাদির ঘরে গিয়ে বিছানায় উঠে ঘুমে শেষ। আসমা বেগম অরুণকে উদ্দেশ্য করে বলে।